সুপ্রিয় দর্শক, রাফির জাদুর অভিজান পর্ব একে আপনাকে স্বাগতম। আমাদের আজকের গল্প ঘড়ির ভেতরের ছোট্ট শহর।
রাফি ছিল একটু আলসে ধাঁচের ছেলে। প্রতিদিন ঘুম থেকে উঠতে দেরি করত, স্কুলে পৌঁছাত তড়িঘড়ি করে। মায়ের বকুনি, শিক্ষকের ধমক, এসব যেন তার জীবনের অজানা এক নিয়ম হয়ে গিয়েছিল। সময় তো আমারই, একটু দেরি হলে এমন কি, রাফি সবসময় এমনটাই ভাবত। একদিন সকালে হঠাৎ রাফির প্রিয় টেবিল ঘড়িটা বন্ধ হয়ে যায়। ঘণ্টা বাজে না, কাঁটাগুলো যেন খিমে গেছে। কৌতূহলে ঘড়িটা হাতে নিয়ে সে ভালো করে দেখতে থাকে। হঠাৎ ঘড়ির কাঁচে এক ঝলক আলো পড়ে তার চোখে, আর ঠিক তখনই চারপাশের সব কিছু ঘুরে যেতে থাকে। চোখের পলকে সে পৌঁছে যায় এক অদ্ভুত জায়গায়। এটা যেন একটা ছোট্ট শহর, কিন্তু খুবই ব্যতিক্রমী। চারদিকে অসংখ্য ছোট ছোট রোবট, যাদের চোখে আলো, শরীরে ধাতব ঝিলিক আর পেছনে ছোট ছোট পাখা। শহরের মাঝখানে বিশাল একটা টাওয়ার, যার মাথায় ঘড়ির ডায়াল। এই শহরটাই ছিল ঘড়ির ভেতরের সময় শহর। কিন্তু শহরে অদ্ভুত নীরবতা। রোবটরা সবাই ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে আছে, কেউই কাজ করছে না, না কোনো টিকটিক শব্দ, না কোনো গতি। রাফি অবাক হয়ে বুঝতে পারে এই শহরই তার ঘড়ির ভেতরের মেকানিজম, আর এখানেই সময় তৈরি হয়। সে এক রোবটের কাছে গিয়ে ধাক্কা দেয়, ওঠো, তুমি কেন কাজ করছ না? রোবট ধীরে চোখ মেলে বলল, রাফি, তুমিই তো সময়কে গুরুত্ব দাও না। তুমি যখন ঘুমিয়ে থাকো আমাদেরও ঘুম পায়, আমরা তখন বিশ্রামে চলে যাই। রাফির বুক কেঁপে ওঠে। এই শহর শুধু একটা ঘড়ির যন্ত্রাংশ নয়, এ যেন জীবনের এক প্রতিচ্ছবি। সময় থেমে গেলে কেবল ঘড়ি নয়, জীবনও থেমে যায়। স্কুল, ক্লাস, স্বপ্ন সবই দেরিতে হারিয়ে যায়। সে একে একে সব রোবটদের ডাকে, বোঝায়, অনুরোধ করে, চলো আবার শুরু করি, আমি কথা দিচ্ছি, এবার আমি সময়কে সম্মান করব। রোবটেরা ধীরে ধীরে জেগিয়ে ওঠে। কেউ কাঁটা ঘোরায়, কেউ ঘড়ির স্প্রিং বাঁধে, কেউ পেন্ডুলাম চালায়, আর একসময় শহর আবার জীবন্ত হয়ে ওঠে। টিক টিক টিক, সময় আবার চলতে থাকে। রাফির চোখ জ্বলে ওঠে আলোয়, আর হঠাৎই সে ফিরে আসে নিজের বিছানায়। কিন্তু এবার কিছু বদলে গেছে। ঘড়িটা আবার চলছে, আর রাফিও। সে উঠে দাঁড়ায়, জানলার পর্দা সরিয়ে সকালের আলোয় মুখ ভেজায়। এরপর নিজেই ব্যাগ গোছায়, ইউনিফর্ম পরে সময় মতো স্কুলে রওনা দেয়।
আজ থেকে রাফি শুধু ঘড়ির কাঁটা নয়, জীবনের প্রতিটি মুহূর্তকেও ঠিক সময় মতো কাজে লাগাবে, কারণ সে জানে, সময় থেমে গেলে জীবনও থেমে যায়।